আপনার কবুতর এমনি মানে বাপরে মাশাআল্লাহ।
দুইটাই
দর্শক নেশা মানে বলতে একটু সিগারেট লাগে বা আমি যেরকম কি লাগে তো ওই
খাইতেছে। দেখেন, ওটা মাদি, এটা নর।
মাদের একটু নিচে ধরেন তাহলে নোটা রেডি খাঁচা ছিল না কিছুই এখন যা।
খাঁচাটা দেখেন, দেখাই দি পেটটা, চোখ দেখেন ভাই, একবারে সম্পূর্ণ তুতার ভিতর দেখেন, ঠিক আছে। এই পেটটা, এই পেটটা যদি আসলে এটা অনেক কবুতর তো, এগুলো আমার নিজের হাত ব্যথা করতেছে, তারপর বাড়ি চেঞ্জ করবো। তো এইটা আসলে সিঙ্গেল দেখাই
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আজকে একটা বিশেষ ভিডিও করতে চলে আসছি, তো আপনাদের সাথে পরিচয় করে দিব কার ভিডিও করতে চলে আসছি। তবে কবুতর আছে মাশাআল্লাহ, অনেক অনেক কবুতর এবং সুন্দর সুন্দর কবুতর, টুর্নামেন্ট খেলা কবুতর, পাল্লা করা কবুতর। তো পুরো ভিডিওটা দেখেন ইনশাল্লাহ, কোনো না কোনো একটা কবুতর অবশ্যই আপনি নিতে পারবেন, কারণ আজকে কিন্তু আসলে সুন্দর সুন্দর কবুতর আছে। দেখেন কোনটা রেখে কোনটা দেখাবো এটাই বুঝতেছি না। তো চলেন ভাইয়ের সাথে একটু কথা বলি, তারপরে কবুতর দেখে। দর্শক প্রথমে আপনাদের ভাই সজীব, আর এই হচ্ছে আমাদের মুরব্বী। মুরব্বীর নামটা হচ্ছে পিন্টু চাচা মনে হয়।
পিন্টু ভাই,
তো আসলে কবুতর জগতে আপনার কতদিন এটা একটু বলেন তো, মানে ধরেন
আমি তো মূলত নয় বছর থেকে কবুতর পালি।
নয় বছর। আর এমনিতে একটু জাস্ট এই জায়গা ঠিকানাটা বলেন।
এটা কেরানীগঞ্জ আগানগর, আগানগর বাবুবাজার ব্রিজের এই পার।
কেরানীগঞ্জের আগানগর। আচ্ছা আচ্ছা। তো সজীব ভাইকে ভালোবাসে কিছু কবুতর দিছে, ওই কবুতরগুলো আমরা আজকে দেখাবো। তো আপনার কবুতর এমনি মানে পালা টালা কেমন কি করছেন একটু সংক্ষেপে দু একটা কথা বলেন।
পাল্লা কি, আমি তো মূলত টুর্নামেন্টটা খেলছি দুই হাজার আঠারো সনে, এই সরি দু হাজার ষোলো সনে, দু হাজার ষোলো সনে খেলছি। তো তখন পাল্লা সম্বন্ধে আমার আইডিয়া ছিল না, যেটা বাস্তব বাস্তব মানতেই হবে।
আচ্ছা
তো পরবর্তীতে ওই বছর যাই হোক রেজাল্ট যাই আসছে, দু হাজার আঠারো সনে আল্লাহ আমারে K R P C Keraniganj racing pigeon club, সেটা থেকে আমার চ্যাম্পিয়ন করছিল,
মাশাআল্লাহ।
তাও পঁচাত্তর কিলো।
পঁচাত্তর।
জি, ওটা আমার ছিল চার কবুতর লাস্টে, তিন পাল্লার।
কয়টা ছাড়ছিলেন, মানে কয়টা নিয়ে?
তো আমার এক বন্ধু আছে সালাম, ওর ছিল সাতটা, আমাদের তিনজনের ছিল চারটা, তিনটা দুইটা এইভাবে ছিল।
হুম আচ্ছা
তো পরবর্তী ফাইনালের দিন আমার চারটা থেকে তিনটা কাউন্ট হয়, আর সালামের সাতটা থেকে দুইটা, ওই সেকেন্ড হয়। আল্লাহ আমার ইজ্জত দেয়। এরপরে থেকে আর থামা নাই ইনশাল্লাহ, আপনাদের দোয়ায় যত বছর খেলতেছি, যেমন এই বছর আমি তিনটা খেলছি, একটা সিজন ইনটেক ছাব্বিশ কিলো কামরাঙ্গি চরে তিন কবুতর, ওটা চ্যাম্পিয়ন। কামরাঙ্গি চরের একটা পোলট্রি গাজীপুর টু মাওয়া একত্রিশ কিলো, সেটাও চ্যাম্পিয়ন। আর কেরানীগঞ্জ আগানগর পিজন ক্লাবের ছত্রিশ কিলো, এটাও চ্যাম্পিয়ন।
আচ্ছা আচ্ছা। তো মাশাআল্লাহ দর্শক সংক্ষেপে শুনলেন।
পঁচাশি কিলো,
আর এই হচ্ছে আপনার যে
হ্যাঁ, এটা পঁচাশি, পঁচাত্তর, পঁচাত্তর, পঁচাত্তর না পঁচাশি,
এটা পঁচাশি, পঁচাত্তর কিলো, এটা
এটা হলো
পঁচাশি,
সরি এটা
কালাচোর কুমিল্লা,
আর একশো একশো সতেরো খেলা,
পঁচাশি কিলো ভাই, এটা পঁচাশি কিলো,
এটা হচ্ছে পঁচাশি কিলোটা।
এটা পঁচাশি।
আচ্ছা যাই হোক, তো তো দর্শক কথা আর বাড়াবো না, তাহলে চলেন আসলে যে কবুতরগুলো আসলে সাইডে দিবে ওই কবুতরগুলো সম্বন্ধে একটু জানি।
আর পঁচাত্তর কিলো আমাকে।
এখানে নরগুলো আছে, অনেক সুন্দর সুন্দর নর আছে মাশাআল্লাহ। চলেন শুরু করি। এখানে হচ্ছে মাদিগুলো, অনেক সুন্দর সুন্দর মাদি এখানেও দেখেন।
সজীব ভাই, প্রথমে কোনটা দেখাবেন? এটা
আসসালামু আলাইকুম ভাই, এই যে কাকার একটা পেয়ার, আলহামদুলিল্লাহ।
সাইডে দেখি, নটটা একটু ধরে না কেন? নটটা দর্শক,
নটটা উঠতি বন্ধের কবুতর, এই চোখটা,
মাটিটা ধরবেন
হুম মাদিটা দেখেন।
ভাই? প্রথম পেয়ারটা কত চান?
প্রথম পেয়ারটা শাওন ভাই একবারে ছোট করে বলে দিই, প্রথম পেয়ারটা ভাই যান পঁচিশশো রাখুন।
পঁচিশশো
জি, দুইটা কবুতর আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট করা।
একদম
জি ভাই।
ঠিক আছে। সেকেন্ড পেয়ার দর্শক, একটু সাইডে দেখে ভাই, পরে হাতে দেখেন, নটটা হাতে রাখেন, মাদিটা ছেড়ে দেন। নটটা দর্শক,
আসেন, ভিতরে আসেন, বেরোজগার আছেন, আমরা এখানে বেরোজগার।
এটা মাদিটা দর্শক, চোখটা দেখি মাদিটা ভাই, মাশাআল্লাহ একসাথে রাখেন। কিরকম চাচ্ছেন ভাই?
ভাই এই পেয়ারটা যে কোনো ভাই বন্ধু এই পেয়ারটা আপনার পঁচিশশো টাকা পড়বে।
পঁচিশশো।
জি।
ঠিক আছে ভাই।
কাল
তারপরে হচ্ছে আর একটা তিন নম্বর পেয়ার দর্শক,
সব উঠতে কবুতর কল্লা হ্যাঁ না ভাই,
not not নটটা একটু ধরেন তো, অনেক বড় সাইজের তো।
দেন উঠতি মা গো মা, এর অনেক রেজাল্ট করা একটা পেয়ার নটটা এটা।
এটা কিরকম চাচ্ছেন ভাই?
এই পেটটা কোনো ভাই বন্ধু দিলে চাইলে এই পেটটা দুই রাখবো।
দুই।
জি
মাশাআল্লাহ, ঠিক আছে ভাই। দর্শক এটা দুই হাজার।
ভাই, এর একবার অরিজিনাল পাগলা খাকি মান্নান চাচার আর এই যে আরেকটা চাচার নাম বললো, এর এই বছর পাঁচ সাইড থেকে বাচ্চা আসা, এই একটা মেন পেয়ার,
ভিতরটা অন্ধকার লাগতেছে, এখানে একটু দেখাই দেখি কি অবস্থা। আশা করি ভিতরে সেটা একটু ভালো লাগবে ইনশাআল্লাহ।
একবারে মেন পেয়ার দেখেন।
নটটা একটু ধরেন তো ভাই, চোখটা দেখি। যদিও নর্মালি দুইটার চোখ সেম। দর্শক দর্শক এটা নটটা, চোখটা ধরেন ভাই, ঠিক আছে,
এটা মাদিটা
চোখটা ধরেন, সেম চোখ দর্শক নরের,
সেম, একবার সেম দুইটাই।
ঠিক আছে।
তো এগুলো আসলে তারা অনেক রেজাল্ট করা কবুতর। তো কবুতর অনেক আছে, ভালো ভালো মানে কবুতর। তো
কিরকম চাচ্ছে ভাই?
এই পেয়ারটা ভাই একবার ছোট করে বলতে এই পেয়ারটা আমরা চার পড়বো
চার তো ছোট হয় না, একটু বড়ই হয়, আর একটু কমাই দেন।
ভাই। এগুলো এই বছর পাঁচ সাইড যে ভিতরে সে আছে কথা বলেন, পাঁচ সাইড থেকে এই বছর বাচ্চা আসা,
এর বাচ্চা কাচ্চা
হুম আসা।
সন্তানের জন্য বাবা মা বাবা মার হচ্ছে সম্মান বাড়ে, দেখছেন। ঠিক আছে ভাই, এই দামই না?
জি। এই যে একটা, এই একটা পেয়ার এই যে পাঁচ সাইড কমপ্লিট করার দেখেন কবুতর দেখেন, আলহামদুলিল্লাহ।
দর্শক অনেক সুন্দর একটা পেয়ার দেখ, ঘরটার একটা দাঁড়িয়ে হয়েছে, দেখতে সুন্দর লাগে দর্শক। বাপরে মাশাআল্লাহ, হাতে বসে এই ডাকে, হ্যাঁ ভালো লাগলো।
পাঁচ সাইড থেকে আসা, এটা চৌধুরী বাজার সাগর বাড়ি থেকে আনা কবুতর, পাঁচ সাইড খেলা কবুতর, মেন পেয়ার।
নটটা একটু আবার ধরেন তো,
ভিতরে অনেক বড় বড় খলিপাড়া বসে রয়েছে, তো বাইরে এসে ভিডিও করতেছি। আর এগুলো চৌধুরী বাজারে সাগর বাড়ি থেকে আনা পাঁচ সাইডের কবুতর।
করা একটা মাদি,
তো কবুতর গুলো দেখেন,
এরকম একটা মাদি না লাগতো ভাই আমার ওই নরের লেগে।
দেখেন চোখটা দেখেন, মাশাআল্লাহ এত সুন্দর কবুতর।
ভাই দাম বলেন।
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয়, পাঁচ সাইডে একটা পেয়ার নিচে আসা, তো এই পেয়ারটা আপনার আট হাজার টাকা পড়বে।
আট হাজার।
জি,
তো সরাসরি যারা পাল্লা করেন বা সারাসারি করেন তারা জানেন পাঁচ সাইডে একটা কবুতর করতে হলে কত কি লাগে বা কিরকম কি লাগে, তো ওই হিসেবে বিবেচনা করেন।
পাঁচ সাইডে এটা সাগর ভাইয়ের কবুতর
এরপরও আপনি সজীবের সাথে কথা বলে আলোচনা করে যদি কমাই নিতে পারেন, ঠিক আছে, আপনি যদি কথা বলে কমাই নিতে পারেন নিয়েন।
লাগলে আমি ওই সাগর ভাইয়ের সাথে কথাবার্তা বলাই দিলাম। এই একটা কবুতর আলহামদুলিল্লাহ, এর এই ওই আপনার নিজে একান্তভাবে অনেক রেজাল্ট করা, বেশ কবুতর ছাড়ছে, প্রায় এর বাসা থেকে সত্তর প্লাস কবুতর নামাইতেছি। কবুতর গুলো তার ওই যে নতুন বাড়ি উঠতেছে, ওই যে ওই বাড়ির কারণে ওই বাসা সব কবুতর ট্রান্সফার করবো, এই কারণে কবুতর সেল করা। এই যে কবুতর গুলো দেখেন, চোখটা দেখেন মাশাআল্লাহ, একবারে টাকি চোখের ভিতরে একটা কবুতর দেখেন, নর।
সাইডে দেখি সিঙ্গেল not কিরকম চাচ্ছেন ভাই?
জি, সিঙ্গেল নটটা যদি কোনো ভাই বন্ধু নেয়, সিঙ্গেল নটটা আপনার সাড়ে তিন পড়বো।
সাড়ে তিন।
জি, একবার অরিজিনাল পাগলা একটা খাকি।
ঠিক আছে,
একটা পেয়ার দেখেন, আসলে খয়রা থেকে আসা, দেখেন ওটা মাদি, এটা নট,
মাদের একটু নিচে ধরেন তাহলে নোটাইকে মজা পাইবে মিয়া।
এটা নট
দর্শক হাতে বসে কবুতর ডাকলে খুব ভালো লাগে মাশাআল্লাহ।
সাইজ কবুতর।
দর্শক পেয়ারটা কেমন দেখেন, আপনাদের মন্তব্যের পর ছেড়ে দিলাম মাশাআল্লাহ।
আসলে আসলে আমরা ওই ধরনের কিছু আনি নাই, কারণ বড় ভাই ডাকছে আসছি।
খাঁচা টাচা রেডি খাঁচা ছিল না কিছুই, এখন যা আছে এর মধ্যে দেখাইতেছি বিষয়টা এরকম। বাইরে নিলে ডিম দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
নটটার একটু দেখে একটা জিনিস, নটটা কেন বলছি, নটটার খোমাটা দেখেন, ঠোঁটটা দেখেন, তাহলে বুঝতে পারবেন।
ঠিক আছে।
ভাই এটা লাল পাত্তি কবুতর, আসলে এটা দেখেন চোখটা দেখেন, চোখ না দেখলে বুঝতে পারবেন না কেন এটা কতটুকু রেজাল্ট আছে। আলহামদুলিল্লাহ অনেক রেজাল্ট করা।
দর্শক লাল পাত্তিও কিন্তু সারাসারি করা যায়, অনেকে করে না দামের জন্য, কিন্তু এখন কিন্তু করতেছে।
হ্যাঁ অনেক। এ দেখেন আমি আরো কবুতর আছে ওই প্যাটার্নে অনেক কবুতর আছে, দেখাই দিই যে রেজাল্ট কি হয়েছে।
নটটা
এই যে মাদিটা দেখেন, মাদিটা দেখেন, ফেদারটা দেখেন, যে তার রেজাল্ট করা কবুতরই। রোজা রয়েছি, ও বাড়তি বেচা করে লাভ নাই, অনেক রেজাল্ট করা। এর কবুতরে কি রেজাল্ট করা আছে আবার শুনতে পারবেন, কারণ কখনো ক্যামেরার মাঝে আসেনি, পাঁচ সাইড কমপ্লিট করা, সারা কেরানীগঞ্জের ভিতরে সবাই চিনে তাদের, এমন কোনো মানুষ নেই যে না চিনে কেরানীগঞ্জ।
ভাই দামটা কিরকম চাচ্ছে?
কেরানীগঞ্জ।
কত চান ভাই প্যাডটা?
এই প্যাডটা যদি কোনো ভাই বন্ধু নিতেন, এই প্যাডটা চার পড়বো।
চার।
জি
দর্শক চার হাজার। ঠিক আছে ভাই,
শাওন ভাই, এই মাদিরা পাঁচ সাইড থেকে আসা, আর নটটা দেখেন, নটটা আপনার দুই সাইড থেকে আসা। তো এর কেরানীগঞ্জের ভিতরে এমন কোনো মানুষ নেই যে না চিনে। দেখেন কবুতর কোয়ালিটি দেখেন, মাথা সিলভার দেখেন, দেখাই দিই পেয়ারটা,
সাইডে দেখি।
এটা নটটা আর এটা মাদিটা।
এই কবুতর আসলে ভিতরে তো অনেক মানুষ, তো এর বাসায় আইসে কবুতর বন্ধু বিক্রি করে ফেলাইতেছে। তো আমি বলি যে কবুতর গুলা আপনার চার সাইড পাঁচ সাইড একশো সতেরো পঁচাশি
একটু ধরেন নটটা, একটু ধরেন
ভাই নটটা,
চোখটা ধরেন ভাই।
এটা নটটা এর একটা সতেরো লাইনের কবুতর দিয়ে করা। আর এবছর আলহামদুলিল্লাহ পাঁচ সাইড থেকে আসা মাদি, মাদির চোখটা দেখাই।
এবারে কত চান?
এই প্যাডটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, এই প্যাডটা আপনার একবারে বলে দিয়ে ফাইনালি এই প্যাডটা সাড়ে চার হাজার টাকা পড়বে, সাড়ে চার না চার হাজার টাকা পড়বে।
চার।
জি, এ কখনো ক্যামেরার সামনে আসেনি, তো সে নিজেই ফ্ল্যাশ হইতেছে না, তার অনেক বন্ধু বান্ধব পাইছে, তারা বসে রয়েছে। তো আমার কবুতর গুলো দিতেছে, আমি আপনাদের দেখাইতাছি। তো কবুতর আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো জাম্পায়ের কবুতর।
ঠিক আছে,
শাওন ভাই চাচা পেয়ার গুলো মিলাই মিলাই দিতেছি, ভিতর থেকে আমি আনতাছি। চোখ দেখেন ভাই, আলহামদুলিল্লাহ কবুতরের কোয়ালিটি দেখেন ভাই।
দর্শকদের পর ছেড়ে দিলাম এই প্যাট, আমি কিছু বললাম না, দর্শকদের ছেড়ে দেখাই।
কবুতর গুলো আসলে আমরা তো কোনো এরকম পদক্ষেপ নিয়ে আসিনি, তো তার বাসা যে খাঁচা সেই খাঁচার ভিতরে দেখাইতেছি। তো রমজান মাস আসলাম, আর সে কখনো কবুতর ভাই বিক্রি করে নাই, কথা বলছেন, এই জীবনে প্রথম মানে এইভাবে বিক্রি করতেছে।
একটু নটটা মাদিটা আলাদা ধরে দেখেন,
নটটা এটা
চোখটা ধরেন, মাদিটা নিয়ে আসেন,
মাদিটা মাশাআল্লাহ, আল্লাহ আকবার। মাদিটা দেখেন ভাই চোখটা
ছেড়ে দেখি। প্যাটটা কিরকম চাচ্ছেন ভাই?
ভাই। এই পেয়ারটা জান, এই পেয়ারটা আপনার পাঁচ পড়বো, ঠিক আছে চাচা?
পাঁচ।
হ্যাঁ এই পেয়ারটা পাঁচ, একবার ছোট করে বলে দিল পাঁচ।
ঠিক আছে।
হ্যাঁ পাঁচ পাঁচ, এই পেয়ারটা পাঁচ পড়বো। কোম্পানি জাতের কবুতর দেখেন, একবারে তুতার ভিতরে, এটা একবার অরিজিনাল রাব্বানি জাতের কবুতর দেখেন।
দর্শক আনকমন কবুতর দেখেন,
এটা মাদিটা,
এটা কি সুইট হট?
এটা একবারে সম্পূর্ণ তুতার ভিতর দেখেন। আমি এতদিন ইউটিউবে কবুতর দেখাইছি, আমি এমন বাজ পাখির মতন ঠোঁট দেখাইতে পারি নাই। তো কবুতরটা চোখটা একটু দেখাই সামনে থেকে। ওরে মাই মা গো মা, দেখি নটটা। চাচা আসলে নটটা এই যে পেয়ারটা দিচ্ছে আলহামদুলিল্লাহ। দেখেন চোখ দুইটা দেখেন মাশাআল্লাহ,
দর্শক আজান দিয়ে দিলাম, আমরা এটা এখানে ই করবো ভাই।
আমার মনে হয় মাদি বেজি কবুতরের মতো হালকা দিকে মাশাআল্লাহ।
প্যাডটা কিরকম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা কোনো ভাই বন্ধু যদি নিতে চায় এই পেয়ারটা আপনার ছয় পড়বে।
ঠোঁটটা একেবারে আনকমন একটা ঠোঁট, একেবারে অরিজিনাল সুই ঠোঁট যেটা বলেন।
এটা একবার অরিজিনালি রাব্বানি জাতের কবুতর। এটা উড়তি যেমন মানে অনেক উড়তি আর নজর খুব ভালো, এদের বাচ্চা কাচ্চা উড়ার মানে কোয়ালিটি ভিন্ন। চাচা ঠিক আছে।
সজীব ভাই তারপর কি দেখবেন?
আরেকটা পেয়ার দেখেন আলহামদুলিল্লাহ, একবারে র একটা পাঙ্কি পেয়ার, জাবরার ভিতর নরমাদি।
চাপড়ের মধ্যে প্যাডটা কেমন লাগে দেখেন মাশাআল্লাহ। নটটা একটু ধরেন তো,
পেয়ারটা দেখেন খালি এক নজর। আসলে আজান দিয়েছে দেখে অনেকক্ষণ যাবত হাতে রাখছি, কবুতর চোখ দেখা একদম সমস্যা নেই। এটা নটটা একবারে জাবরা। আসলে এই ডাইলের কবুতরগুলো অনেক পুরান জাতের, অনেক পুরান, অনেক। দেখেন চোখটা দেখাই, অনেক পুরান জাতের কবুতর এগুলো। বাচ্চা কাচ্চা মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বাচ্চা, আর অনেক কবুতর আছে সিলভার প্যাটার্ন থেকে শুরু করে সব লাইনে। দেখেন মাদিটা মাশাআল্লাহ, মাদির চোখটা এতটা সুন্দর। আসলে জাবরার ভিতর, এই সিলভার জাবরার ভিতরে কবুতর আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর।
প্যাডটা কিরকম চাচ্ছেন?
এই পেয়ারটা আসলে এই পেয়ারটা আপনার ছয় পড়বো।
ছয়।
জি, এই পেয়ারটা ছয় হাজার টাকা পড়বো, ঠিক আছে। এই পেয়ারটা ছয় পড়বো না, এই পেয়ারটা একদমই পড়বো, এটা ছয় পড়বো।
একদম নাকি একটু কমাই দেবেন ভাই?
এটা আর জাবরা একটা পেয়ার সিলভার।
ঠিক আছে। তারপর কি দেখুন ভাই?
ভাই এই যে দেখেন, ওই যে নটটা দেখলেন না, ওই নরের বাপ, যে নটটা, যে জাবরা নটটা দেখাইলাম।
ডিম বাচ্চা গ্যারান্টি তো ভাই?
হ্যাঁ একবার ডিম বাচ্চা গ্যারান্টি, একবারে ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আর মাদিটা দেখেন, হ্যাঁ এই যে ওই যে জোড়া দেখাইলাম না এর আগে, গেলাম ছয় বললাম, ওর বাপ মেন।
বাপ বলেন এই কারণে বললাম।
আর এই একটা মাদি দেখেন, দেখেন আসলে খাঁচা ছোট তো একটু ঝামেলা হয়ে গেছে একবার।
মাদিটা দেন তো, কিরকম চাচ্ছেন এই প্যাডটা?
ভাই এই প্যাডটা, এই প্যাডটা যদি কোনো ভাই বন্ধু হলে এই প্যাডটা আপনার সাত পর্ব। আমি একটু দেখাইতে চাইতেছি কবুতর দুইটা ধইরা। খান ভাই, ওই যে ওই নরের বাপ দেখেন, এই যে সম্পূর্ণ সিলভার, জাবরা সিলভারের ভিতরে। এদের কবুতর আসলে বলতে হবে কবুতর দেখেন মাশাআল্লাহ। ভাই এটা মাদিটা সম্পূর্ণ দেখেন আলহামদুলিল্লাহ। এটা মাদিটা, এই যে মাদিটা আরো জাবর হইব দেখেন। তো আসলে এর কবুতর জীবনও বিক্রি করে না এই পর্যন্ত, মানে ছাদে থেকে এইভাবে। তো সে সামনে ফেস হইতাছেন ওইভাবে দেখেন। যেমন আপনার বাচ্চা কাচ্চা থেকে শুরু করে প্রত্যেকটা গ্যারান্টি পাবেন ডিম বাচ্চা।
কত চাইলেন এটা?
এই পেয়ারটা সাত চাইছি ভাই, সাত হলে এই পেয়ারটা নিতে পারবো। দেখাই দিই নটটা।
বিক্রি কত?
জি ভাই,
বিক্রি কি এটাই না আরো কমাই দেবেন?
ভাই যদি কোনো ভাই বন্ধু বেশি কবুতর নেন ওইভাবে কম রাখবো, সমস্যা নেই, ডেলিভারি চার্জ ফ্রি যাবে।
ঠিক আছে।
ভাই চোখগুলা দেখেন, আসলে ওই তো আমার অনেক বড় কাছের ভাই, আর বলে লাভ নেই। দেখেন চোখ দুইটা দেখেন মাশাআল্লাহ, চড়া চোখের ভিতরে, সম্পূর্ণ চড়া চোখের ভিতরে কবুতর। আচ্ছা ছাইরা দেখে একটু, আসলে মূলত খাঁচা নাই, তারপর কবুতর গুলো এইভাবে দেখাইতাছি, দেখাইতে পারতাছি না।
ধরেন নর বা মাদি একটু ধরেন, মাদিটা ধরেন ভাই, মাদিটা একটু ধরেন ভাই। এটা কি মাদি না নর?
এটা মাদিটা চড়া চোখের একবার সম্পূর্ণ। এই বছর আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট করা মাদিটা, অনেক সুন্দর একটা মাদি দেখেন।
সিলভার গলা। এটা মাদিটা দেখেন কত সুন্দর একটা মাদি।
শাওন ভাই এই একটা উঠতি কবুতর তার দেখেন, কবুতর পাল্লা থেকে আসার পর বন্ধ করে রাখছে। দেখেন এটা একটা নর, চোখটা দেখেন মাশাআল্লাহ, সম্পূর্ণ চড়া চোখের ভিতরে, চোখের লাইটিংও খুব ভালো।
ঠিক আছে, একসাথে রাখেন। কিরকম চাচ্ছেন প্যাডটা ভাই?
এই প্যাডটা কোনো ভাই বন্ধু নিতে চাইলে এই প্যাডটা, এই প্যাডটা চার পড়বো।
চার,
জি এই প্যাডটা চার হাজার টাকা পড়বো। এগুলো একবার সম্পূর্ণ পাল্লা করা এবছর আলহামদুলিল্লাহ। চাচা চার হাজার, ঠিক আছে।
চার হাজার না?
জি জি জি। কবুতর পুরান বাড়িতে জায়গা। এই যে সিল্ক একটা কবুতর দেখেন, এই যে সিল, আরো অনেক সিল ছিল, ফেতা কেটে ফেলেছে দেখেন। মানে কবুতরটা লিখছিল একজনে, কবুতরটা এই পর্যন্ত তিন থেকে চারবার আসা, পরে লোকই বলছে যে ভাই রেখে দেন কবুতরটা। নটটা দেখছেন, মাদিটা দেখাইতেছি
নটটার হাইটটা কিন্তু সুন্দর।
মাশাআল্লাহ, চোখ যেমন
মাটিটা নিয়ে আসেন।
শাওন ভাই এটা সিঙ্গেল বিক্রি করতে বলছি। তো এই নটটা কোনো ভাই বন্ধু যদি লন, এই এই নটটা সাড়ে তিন হাজার টাকা পড়বে।
সাড়ে তিন
জি, এটা আপনার এতে তিন চার চার নাম্বার মানে টুর্নামেন্ট খেলা কবুতর, যে এটা সাড়ে তিন পড়বে।
একদম এটা ঠিক আছে। তো আর একটা পেয়ার দেখেন,
সবথেকে থেকে তার একটা পেয়ার যেমন ন রেজাল্ট করা বিটিএফসি টেক লাগানো মাদি, আপনার পাঁচ সাইড নর্মালি এগুলো কমপ্লিট করে দেখেন কবুতর, এই যে টেক লাগানো আছে বিটিএফসি, তাও দেখাই দিই, সমস্যা নেই।
ওদের চোখ অনেক সুন্দর।
এটা দেখেন।
পেয়ারটা কেমন দর্শক আপনাদের উপরে ছেড়ে দিলাম, বলেন
আরেকটা জিনিস তারপর দেখাই দিই কবুতরের,
কি দেখাই দিবেন ভাই?
এই দেখাই দিই, এই দেখেন বিটিএফসি টেক লাগানো আছে পায়ের ভিতরে, একবার তার রবিট কবুতর। এই যে নটটা দেখেন, দেখেন আসলে এগুলোর মানুষ সিলভার বলবো, কবুতরের কোয়ালিটি দেখেন, দেখেন কবুতর আলহামদুলিল্লাহ, চোখটা দেখেন। এটা মাদিটা, মাদি পায়ে ডিম আছে, এই যে মাদিটা দেখেন, আসলে কবুতরের কোয়ালিটি দেখেন,
ঠিক আছে,
চোখটা দেখেন
পেয়ারটা কিরকম পড়বে ভাই?
ভাই। এই পেয়ারটা, এই পেয়ারটা আপনার পড়বে হলো আপনার সাত হাজার টাকা।
সাত হাজার। ঠিক আছে একদম ভাই, পাশাপাশি দাঁড়াও,
কবুতর দুটো এইভাবে করলাম আসলে দাঁড়াইতে পারছে না, খাঁচাটা হয় নাই। তারপরও কত রকম চাচা শোনেন, হ্যাঁ এই পেয়ারটা ছয় হাজার টাকা পড়বো, দুইটাই খেলা কবুতর।
একটু কমাই দেন। হ্যাঁ ছয়,
জি
ঠিক আছে। জোড়াটা কেমন দর্শক দেখেন তো,
আসলে এটা অনেক কবুতর তো, এগুলো আমার নিজের হাত ব্যথা করতেছে আর কবুতর দেখাইতে। আর এই পিন্টু চাচার এই জিঞ্জিরা শহরের ভিতরে কোনো ম্যান নাই যে না চিনি, আসলে তার বাসা আমাদের আনাইছে আইছে কবুতর দেখেন,
স্যারে দেখি
কে না চিনে, আরে আরে সবাই চিনে। আর এ কখনো মানে এই ভিডিওতে যে ফ্ল্যাশ হইতেছে এই তো বেশি, তো তার রোজা রইছি, তার কবুতর গুলো আমরা দেখাইতেছি, ঠিক এই আটতলার ভিতরে ছাদের ভিতরে ভিডিও দেওয়া আসা, তাও কবুতর গুলা দেখাইতেছি।
কিরকম চাচ্ছেন ভাই?
তো এই পেয়ারটা ফেদারটা একটু মেলে দেখাই, চোখটা দেখাই শাওন ভাই, কষ্ট হইতেছে কারণ রোদ্রের ভিতরে কবুতর দেখাইয়া কবুতর দেখে।
দেখান দেখান।
তারপর দেখেন এটা নটটা, আসলে রেজাল্ট সম্বন্ধে আসলে যে চিনেন সে লাগলে যোগাযোগ করবেন তার কবুতর গুলো ইনশাল্লাহ, মানে দেখার জন্য। এটা মাদিটা তার দেখেন, এগুলো সে আসলে ছাড়তে চায় না এইভাবে, তারপরও বাড়ি চেঞ্জ করবো। তো কবুতর অনেক কবুতর কমাইতেছে, কবুতর কোয়ালিটি দেখেন, এটা মাদি।
দাম কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
ভাই এই পেয়ারটা আসলে কোনো ভাই বন্ধু যদি নিতে চান, এই পেয়ারটা আপনার চার পড়বো।
চার।
জি,
দশশো চার এই পেয়ারটা।
ওই তো বাইরে থেকে যে পঁচাত্তর পঁচাত্তর কি শুরু করছে শাহন ভাই। চাচা এটা দেখাই তো, ওই কবুতরটা চাচাই দেখাইতে চাইছিল, তো আমি দেখাই দিলাম।
একটা একটা নট দেখাই,
তো এইটা আসলে সিঙ্গেল দেখাইতে বললো, কবুতর তারও আছে, তবে এটা সিঙ্গেল দেখাইতে বললো। এই যে আমি দেখাইলাম এটা নটটা, আলহামদুলিল্লাহ। দেখেন নটটা ছাইরা দেখাই, কবুতর।
সেম মাদি আছে,
হ্যাঁ,
সেম মাদি আছে। আর এটা বয়স কিরকম ভাই দেখেন তো?
এটা মাত্র আপনার দুই দশকের একটা কবুতর।
এই সিঙ্গেল কত চান?
সিঙ্গেল এই কবুতরটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই কবুতরটা সিঙ্গেল দশ পড়বো, দশ হাজার টাকা পড়বো।
দশ।
জি,
আর কমাই টমাই দেন ভাই।
ধরেন একটা মিনিট জিজ্ঞেস করে আসি, একটু অফ রাখেন। শান ভাই আট হাজার টাকা পড়বো নটটা।
আট হাজার।
জি, আট হাজার টাকা পড়বো, বা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ।
ঠিক আছে, সিঙ্গেল একটা সিলভার কবুতর দর্শক যদি ভালো লাগে নিতে পারেন, আট হাজার টাকা চাচ্ছে ভাই, নর কবুতর। আর একটা পেয়ার দেখাই, পেয়ারটা সম্বন্ধে বলেন ভাই,
ভাই মেন কবুতর মাদিটা তার একবার মেন লাইনের একটা মাদি, নটটা উঠতি।
কিরকম চাচ্ছেন এই পেয়ারটা?
ভাই এই প্যাডটা, এই প্যাডটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, আমি একটু কবুতরদের দেখা দিব। শান ভাই হাত ধরে,
নটটা ধরেন শুধু।
এটা নটটা, ফেদার না ফেদার, মাশাআল্লাহ।
ঠিক আছে, দামটা বলেন ভাই।
এই প্যাডটা কোনো বান্ধব যদি নিতে চান আর কোনো ভাই বন্ধু নিতে চান, এই প্যাডটা আপনার পঁচিশশো টাকা পড়বে।
পঁচিশশো। অনেক সুন্দর একটা পেয়ার দর্শক, দাম হিসেবে নিতে পারেন।
ঠিক আছে ভাই, এটা শেষ পেয়ার ভাই?
যে এটা শেষ পেয়ার। তারপর কাকা আমি বলছে এটাই শেষ পেয়ার। তো এই কবুতরগুলার এখন আর দেখেন যাবো না, নামাজের সময় হয়ে গেছে, আমরা নামাজে যাব। আমরা তো রমজান মাস তো ভাই আসলে ভেজাল হয়ে গেছে, কবুতর এগুলো উঠতি কবুতর ভাই লাফালাফি করবে, একটু উঠতি কবুতর লাফালাফি করবে। কোনটা দেখ কোনটা দেখাবো ভাই, কোনটা দেখাবো, নটটা না মাদিটা?
কিরকম চাচ্ছেন এই সর্বশেষ পেয়ারটা? আহ নটটা দেখেন,
শাওন ভাই ঠিক আছে শাওন ভাই, এটা নটটা
কালারটা কিন্তু কড়া, একেবারে একুরেট কালার, সাদা টাদা কোনো পশম নাই, সজবের মতো দেখতে সুন্দর শ্যামলা।
মাশাআল্লাহ। শাওন ভাই মাদিটা মাশাআল্লাহ কতটা সুন্দর। তো এই পেয়ারটা আসলে বাচ্চা প্রত্যেকটা সিলভার বেরিয়ে।
দাম বলেন
এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিলে এই পেয়ারটা জি পঁচিশশো টাকা পড়বো।
সর্বশেষ পেয়ার, সুন্দর দাম বলেন, সুন্দর একটা দাম, পঁচিশশো সুন্দর, এটা দুই হাজার।
জি আচ্ছা ঠিক আছে, এই পেয়ারটা দুই হাজার। শাওন ভাই মুগ্ধ বলছে।
দর্শক সর্বশেষ যারা দেখবেন তারা এই দামে এই পেয়ারটা নিতে পারবেন। দর্শক ভিডিও শেষ করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।